হাই বন্ধুরা, আমি Priya. আজ করে দেখাবো ছোট ভোলা মাছের ঝাল। চলো এটা তৈরি করার জন্য সবার প্রথমে একটি মশলা তৈরি করে নিচ্ছি, যার মধ্যে রয়েছে দু চামচ কালো সর্ষে আর এক চামচ সাদা সর্ষে। ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। দিয়ে দিচ্ছি জল। এখানে ততটাই জল দেবো যতটা আমাদের রেসিপিতে প্রয়োজন। এবার একটা ছাঁকনির সাহায্যে সর্ষেটা সেকে নিচ্ছি। কড়াইতে তেল গরম করে নিয়েছি। আগে থেকে নুন আর হলুদ মেখে রাখা মাছগুলোকে উল্টে পাল্টে লাল করে ভেজে তুলে নেব। এইভাবে সমস্ত মাছগুলোই আমি ভেজে তুলে নিচ্ছি। সেই তেলের মধ্যে দিয়ে দেবো সামান্য কালো জিরে, দিয়ে দেবো হাফ চামচ আদা বাটা, রসুন বাটা, আর দিয়ে দেবো ঝালের জন্য কাঁচা লঙ্কা বাটা। সবগুলো ভালো করে মিশিয়ে নিয়ে প্রায় দু মিনিট একটু কষিয়ে নেব। দু মিনিট বাদে যখন দেখব আমাদের মশলা থেকে কাঁচা গন্ধটা চলে গেছে, দিয়ে দেবো যে সর্ষে সেকে রেখেছিলাম জলের সাথে, সেটা দিয়ে দিচ্ছি। আমি আগেই বলেছি এই রেসিপিতে যতটা প্রয়োজন জল ততটা জল দিয়েই কিন্তু সর্ষেটা সেকে নেবে, পরে কিন্তু আর কোনো জল মেশাবে না। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হলুদ আর রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সবগুলো ভালো করে মিশিয়ে প্রথমে আমি দু মিনিট ঝোলটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। আমার খুব ভালো ফোটানো হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো পরস্পর দিয়ে আস্তে আস্তে করে ঝোলটার সাথে মিশিয়ে দিচ্ছি। এবার আমি ওপর থেকে দিয়ে দেবো কাঁচা লঙ্কা ছিঁড়ে, কারণ সর্ষে জাতীয় জিনিসে না কাঁচা লঙ্কার গন্ধটা খুব সুন্দর বেরিয়ে আসে। এবার আমি এটা ঢাকা দিয়ে গ্যাসটা জোরে দিয়ে পাঁচ মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব। দেখো পাঁচ মিনিট বাদে আমাদের ঝোলটা সম্পূর্ণ শুকিয়ে গেছে। আমরা এতটাই গ্রেভি রাখবো সেই কারণে আমি এতটাই রাখলাম। অলমোস্ট এটা রেডি হয়ে গেছে। গরম ভাতের সাথে না খুব সুন্দর খেতে লাগে। তোমরা বাড়িতে অবশ্যই করবে, আমাকে জানাবে কেমন হয়েছে। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবে।